তোমার এই পিসি তো ঘুমিয়ে একদম চোখ তো একদম এ করে ফেলেছে, বলো তা হাসিয়ে দিচ্ছে, বলো কি বলো।
হ্যাঁ, এখানে খুব ভালো লেগেছে।
আমার পেছন দিকে চেয়ে দেখুন, এত মাংস খাওয়া খেয়েছে, মাছ মাংস এত খেয়েছে, চটি ফেলে ধুয়ে সব চলে যাচ্ছে।
কি দেখো, হ্যাঁ
বিরাট আনন্দ খেলা পড়ে গেছে। হ্যাঁ,
আমরা বারোটার পরে ট্যাক্স কাটবো, ওই জন্য ট্যাক্স কাটা হলো না। এখানে তো দেখা পাচ্ছ তেলেগু ভাষা সব, তো তেলেগুতে এখানে বন্ধুরা লেখা আছে।
এখানে যে লোকাল বাস চলে বা লোকাল লোক চলে সকলে এই মন্দিরে নেবে প্রণামী বাক্সে টাকা দেয় এবং নারকেলে ফাটিয়ে দেয়।
খাওয়া হয়ে গেছে? তা তুমি করছো কেন খাওয়া হয়ে গেছে যখন? আচ্ছা বলছে খাওয়া হয়ে গেছে, যাটা কিছু বলো অপুদার।
যা বলতে ভুল বলছে, এখন খাওয়া হয়নি, আইটেম তৈরি হচ্ছে।
তারা সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দিয়ে এই মন্দিরে দর্শন করছে এবং মাকে প্রণাম করছে, প্রণামী দিয়ে যাচ্ছে, তারপরে গাড়ি ছাড়ছে।
হুম হুম
মোল্লা ইনি দু চার কথা বলবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হুম হরে হরে। নমস্কার বন্ধুরা, আর একটু নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমরা এখন রয়েছি চিল্কাতে। তো চিল্কা পার্কিং এতে এখন আমরা রয়েছি। আর ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় চারটে পাঁচ বাজতে যায়, দেখাই পাচ্ছেন। তো এখানে মোটামুটি প্রত্যেকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বসে রয়েছি। এখন আমাদের যে রান্নার জিনিসপত্র সমস্ত কিছু উঠে গেলে মোটামুটি আমাদের এখান থেকে গাড়ি ছেড়ে দেওয়া হবে এবং আমরা যাব সীমাচলমেতে যাব। তো সীমাচলমেতে কাল ভোরে গিয়ে আমরা ঢুকবো। আর তো এখন আমরা পার্কিং এতে আছে সবাই বসে রয়েছেন। তো মালপত্রগুলো উঠে গেলে এখান থেকে আমরা চলে যাব আপনাদের এই ওইদিকে। মোটামুটি আমাদের বাসে সব মালপত্র তোলা হচ্ছে, এখানে চারিদিকে সবাই বসে রয়েছেন, তো দেখা পাচ্ছেন চারিদিকটা। আর আমরা এখান থেকে যাবো সীমাচলম, সমস্ত ভিডিও আপনাদের দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, গত ভিডিও তো আপনারা দেখেছেন এই চিল্কার ভিডিও। তো নদীর মাঝখানে, এই যে বড় হ্রদের মাঝখানে, সরি নদী নয় হ্রদের মাঝখানে গেলাম, ওখানে গিয়ে কালী মন্দিরে গেলাম, ওখানের ভিডিও আপনারা ওটা দেখা পাবেন। তো মোটামুটি ওটায় অনেক কিছু ইনফরমেশন আমি দিয়েছি ওই ভিডিওতে। আগামী দিনে যারা এই চিল্কাতে আসবেন তাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর আগে আগে কি কি হয় সমস্ত কিছু আমি আপনাদের দেখাতে থাকবো।
আমার পেছন দিকে চেয়ে দেখুন, এত মাংস খাওয়া খেয়েছে, মাছ মাংস এত খেয়েছে, চটি ফেলে ধুয়ে সব চলে যাচ্ছে। এই দেখুন, ওই চটিটা সামনে আছে, দেখুন দেখুন। হ্যাঁ, কেউ ব্যাগ কেউ চটি সব ফেলে ধুয়ে সব গাড়ি উঠতেছে, এত আনন্দ পাচ্ছি।
তো যাই হোক, সব বলে তো তুলে দিতে হবে তো।
সত্যি আনন্দ খেলা নিয়ে, হ্যাঁ, বিরাট আনন্দ খেলা পড়ে গেছে।
এই এদিকে সব হাসি দেখো।
হ্যাঁ, এত ব্যাগ ফেলে তুলে যাচ্ছে, চুরি করে চলে যাচ্ছে।
আর দেখো, এই কথা বলেছি বলে দেখো না এতগুলো লোক সব হাসছে।
দেখুন বন্ধুরা, আমরা এখন চিল্কায় আছি এবং এখানে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে চারটে ধর বাজতে যায়, আর কিছুক্ষণ বাদে আমরা বাসে উঠে মধ্যপ্রদেশের দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে রওনা হব। সেখানে আবার অনেক কিছু দেখার জিনিস আছে, সেখানে যা যা ঘটবে বা যা হবে আপনাদের সামনে তুলে ধরবো। বলো, আপনি কিছু বলুন, বলুন।
হ্যাঁ বলো বলো, তুমি তো একবার ঘুমিয়ে তো চোখ, আমার এই পিসি তো ঘুমিয়ে একদম চোখ তো একদম এ করে ফেলেছে, বলো। তা হাসিও দিচ্ছে, বলো কি বলো।
হ্যাঁ, এখানে খুব ভালো লেগেছে। আমরা ঘুরতে গেছিলাম, ও কি জায়গা না,
আচ্ছা হ্যাঁ, আমরা তো গেলাম গেলাম ওই কালী মন্দির দর্শন করে, চিল্কা হ্রদের উপর একদম মাঝখানের দ্বীপে গেলাম।
কালী মন্দির দর্শন করতে। মাঝখানে গেলাম, মাঝখানে থেকে গিয়ে কালী মায়ের দর্শন করলাম, ওখানে খুবই ভালো লাগলো।
হুম, ওখান থেকে তো এখানে চলে এলাম, এসে খাওয়া দাওয়া করলাম।
আবার ওখানে থেকে এখানে চলে এলাম, এসে এখানে খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের বাসে ওঠার টাইম, আমরা বাসে উঠে এখন মধ্যপ্রদেশ অন্ধ্রপ্রদেশে সীমাচলনে যাব।
হ্যাঁ, না অন্ধ্রপ্রদেশ যাব, সীমাচলমে যাব। তো বন্ধুরা আমরা সবাই একসাথে যাচ্ছি, আমাদের সব যা হবে সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে থাকবো, আর হাসি সবকিছু মিলিয়ে একটা আনন্দ নিয়ে সব আমরা এখন যাচ্ছি, তাই তো সমীর কা কি বলছো?
খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রচুর আনন্দের মধ্যে
হ্যাঁ
হ্যাঁ, তো আপনারাও বাড়িতে থেকে আমরা কি করছি না করছি সমস্ত কিছু দেখুন আর আপনারা উপভোগ করতে থাকুন, কি তাই তো?
আছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যারা দক্ষিণ ভারত ভ্রমণে আসতে পারেন না, অনেকের আর্থিক সমস্যা থাকে, অনেকের পারিবারিক সমস্যা থাকে, তার জন্য করে কি করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওগুলো দেখতে হবে ঘরে বাড়ি বসে বসে।
তো বন্ধুরা দেখুন আরো কি কি হয়, সমস্ত কিছু আপনাদের সঙ্গে দেখাতে থাকবো, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা চিল্কা বা যে পার্কিং এ আমরা ছিলাম ওখান থেকে আমাদের বাস প্রায় মোটামুটি এখন তো বাজে প্রায় পাঁচটা, তো মোটামুটি আপনার আধা ঘন্টা আগে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা যাব সীমাচলম। তো সীমাচলম আগে আগামীকাল আমরা পৌঁছাবো। তো এখন তো মোটামুটি আমাদের পাঁচটা বাজে। তো এখন আমরা যাবো সামনে থেকে গিয়ে আমাদের পাম্পে গিয়ে ওখান থেকে ডিজেল নিতে হবে। তো যাই হোক, এখানে একটু তো টাকা কম আছে ডিজেলের টাকা। তো যাই হোক, তো তেলটা নেবো, তারপরে ওখানে গাড়িটা সাইড করতে হবে, একটু মানে ওয়াশরুম দেখে ধাবা দেখে দাঁড় করাতে হবে। তো তারপর তো আমরা চলে যাবো বারামপুর, মানে আন্ধ্রাতে ঢুকবো আমরা। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কিছু আপনাদেরকে বলবো, জানাবো, যাতে করে আগামী দিনে যারা আসবেন বাস পার্টি বা বাস নিয়ে, তাদের অনেক কিছু সুবিধা হবে। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে হবে।
দক্ষিণ ভারত ভ্রমণের আগের পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কেমনভাবে চিল্কা লেকের মাঝখানে বোটে করে গিয়ে কালী মন্দির দর্শন করেছিলাম এবং আবার বোটে করে আমরা ফিরে এসেছিলাম কতটা মজা করতে করতে। তারপর খাওয়া দাওয়া করার পর আমাদের বাস টাইম মতো সীমাচলমের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছিল। এবার বন্ধুরা, আমরা তো যাব পরবর্তী দর্শনীয় জায়গা আমাদের সীমাচলম, তাই আমাদের চিল্কা লেক থেকে সীমাচলমের দূরত্ব সড়ক পথে দেখাচ্ছে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার। তাই আমাদের তো প্রায় ছ থেকে সাত ঘন্টা টাইম লাগবে গাড়িতে। তাছাড়া আমাদের রাস্তায় খাওয়া দাওয়া আছে, সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। তো আমাদের গাড়িও খুব ভালোভাবে চলছিল পাহাড়ি রাস্তা দিয়ে এবং সত্যি বন্ধুরা অপূর্ব লাগছিল। আর যেহেতু গাড়ির কেবিনে আমরা ছিলাম, সত্যি অপূর্ব ব্যাপার। আর চারিদিকে পাহাড় বন্ধুরা, আপনারা একটু ভিউটা এনজয় করতে থাকুন। ঘড়ির কাঁটায় তখন বাজে সন্ধ্যা ছটা দশ, আর আমরা পৌঁছে গিয়েছিলাম উড়িষ্যার চাঁদরাপুরের একটি পেট্রোল পাম্পে। আর আমরা পরিকল্পনা করে নিয়েছিলাম যে এখান থেকে আমাদের ডিজেল নিতে হবে, তাই জন্য আমাদের বাস ডিজেল নেওয়ার জন্য পাম্পে আমরা নিয়ে এসছিলাম। তো এখান থেকে আমাদের যেহেতু আমাদের ডিজেল নিতে হবে, তাই জন্য আমাদের বাস এখানে আনা হয়েছিল। তো মোটামুটি এখান থেকে আমরা বেশি ডিজেল নিইনি, যেহেতু আমাদের বাসেতে ডিজেল অলরেডি ছিল, যেহেতু আমাদের সাড়ে পাঁচশো লিটারের ট্যাঙ্কি, তাই আমরা এখান থেকে অল্প নিয়েছিলাম, তাই আমরা একশো আশি লিটারই নিয়েছিলাম। তো তাই শুনে আমি জেঠুকে জিজ্ঞাসা করেছিলাম, জেঠু একটু বলো যে আমাদের কত কী নেওয়া হলো না হলো। তো জেঠু কী বলছে শুনুন।
হ্যাঁ বন্ধুগণ দেখুন, আমাদের একশো কত বারো লিটার না কত।
মোটামুটি আমাদের এই একশো আশি লিটার ডিজেল নেওয়া হলো, বেশি নেওয়া হলো না, আপনারা দেখাই পাচ্ছেন। ডিজেল নেওয়া হয়ে গেলে তারপর আমাদের বাস আবার ছেড়ে দিয়েছিল এবং আধা ঘন্টা বাস চলার পর আমাদের একটু গাড়ি চা খাওয়ার জন্য দাঁড় করানো হয়েছিল, সেটা আপনারা দেখাই পাচ্ছেন একদম হাই রোডের পাশেই কিছু দোকান দেখে আমাদের বাস দাঁড় করানো হয়েছিল। তো আপনারা দেখাই পাচ্ছেন এখানে অনেক দোকানপাট রয়েছে।
তো বন্ধুরা, আমাদের পাশের লোকজনেদের চা খাওয়ার ব্রেক হয়ে গেলে ঠিক আধা ঘন্টা পর টাইম মতো আমাদের বাস অন্ধ্রপ্রদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। তো আমরা যেহেতু বর্ডারের খুব কাছেই আছি, তাই জন্য কি করা হবে বন্ধুরা, আমাদের ট্যাক্স একটু আগে থেকেই কেটে নেওয়া হয়েছিল। যেহেতু বারোটার পর থেকে ট্যাক্সের সময় শুরু হয়, তাই আমরা ওখানে জিজ্ঞাসা করে পৌঁছে গিয়েছিলাম আমাদের রান্না খাওয়া দাওয়ার জায়গায়।
তো বন্ধুরা এখন সময় ঘড়ির কাঁটায় বাজে প্রায় আপনার সাড়ে আটটা বাজতে যায়, আর আমরা এখন চলে এসেছি অন্ধ্রপ্রদেশের একটা আহ বাইপাসের পাশে একটা মন্দির রয়েছে, সেখানে আমরা আপাতত এখন রাতের খাওয়া দাওয়ার জন্য আমরা বাস এখানে দাঁড়িয়েছে, এখানে খাওয়া দাওয়া করে আমরা গাড়ি এখান থেকে বাস ছেড়ে দেওয়া হবে। তো যেহেতু আমরা আগে থেকে আমরা অন্ধ্রা বর্ডার দেখা পাইনি, ওই জন্য করে ভুলবশত আমরা অন্ধ্রা বর্ডারে ঢুকে গেছি, ওই জন্য করে আমরা ভেবেছিলাম প্রথমে যে আমরা বারোটার পরে ট্যাক্স কাটবো, ওই জন্য আর ট্যাক্স কাটা হলো না, যেহেতু আমরা তাড়াতাড়ি কাটতে হলো। তো যাই হোক বন্ধুরা, তো ট্যাক্স কাটা হলো, ট্যাক্সে আমাদের নিয়েছিল মোট সবকিছু মিলে একুশ হাজার টাকা ট্যাক্সের, আর ওখানে যে কাটিয়ে দিয়েছিল সে মোটামুটি সাতশো টাকা নিয়ে নিয়েছিল। আশা করি আপনি আপনারা বুঝতে পেরেছেন মোট কত নিয়েছে তাহলে। তো এখন আমরা চলে এসেছি মন্দিরটা। সত্যি বন্ধুরা মন্দিরটা দেখো কতটা সুন্দর, আর আমরা কতটা মায়ের মন্দির রয়েছে এখানে। আর এর দুদিকে সিংহদেবের বিশাল বড় করে মূর্তি রয়েছে। আর এখানে তো দেখা পাচ্ছ তেলেগু ভাষা সব। তো তেলেগুতে এখানে বন্ধুরা লেখা আছে, আপনি যা মাকে দেবেন তা প্রণামী বাক্সতে দেওয়া উচিত, সেটাই লেখা আছে। যাই হোক, এটাই প্রণামী বাক্স। সত্যি বন্ধুরা বলুন তো, গুগল ট্রান্সলেটের যে ব্যাপারটা রয়েছে সেটাও সত্যি অসাধারণ ব্যাপার। আপনি তেলেগু ভাষা বা তামিল ভাষা বা ইংরাজি থেকে বাংলা যে কোনো কিছুর উদ্দেশ্যে সমস্ত কিছুই কিন্তু আপনার প্রচুর সুবিধা হয়। তো এখন এখানেই তো আমরা আছি মন্দিরের কাছে, এখানে আমাদের রান্না টান্না হচ্ছে ওদিকে। তো প্রথমে চা বিস্কুট করে দেওয়া হচ্ছে, তারপরে রাতের খাওয়া দাওয়া হবে। তো কিছু কি বলবে, এই যে আমরা আর একটা রাজ্যের মধ্যে এলাম, এখানেও আবার তেলেগু ভাষা অন্য ভাষা।
হ্যাঁ, এখন অন্ধ্রপ্রদেশের মধ্যে ঢুকলাম।
হ্যাঁ
ভাষাটা হচ্ছে কি, এই মোবাইল এনেছে অমিত, অমিতের কাছে জানতে চেয়েছিলাম আমরা, এখানে যে লেখা আছে এইটা অমিত মানে মোবাইলের দ্বারা বাংলাতে সার্চ করে দিল, দিলে বুঝতে পারলাম।
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ
আর এই মোবাইলে অনেক মোবাইলে কাজ হচ্ছে, এইভাবে অনেক সুবিধাও হচ্ছে।
হুম
আর এই মোবাইলটা ভালো মতো যে বাংলায় করার ব্যাপারটাও অমিত জানে, যার জন্য আমাদেরকেও জানালো।
আচ্ছা
আর আমরা এরপরে
আচ্ছা, সে ওগুলো ঠিক আছে, আগে বলো মায়ের মন্দিরটাই যে অন্ধ্রপ্রদেশের একটা প্রথম মন্দির আমরা দর্শন করছি, তো সেটা মায়ের যে অপরূপ দৃশ্য সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই বিষয়টা নিয়ে কি বলবে সেটা বলো।
হ্যাঁ, এটা হচ্ছে কি মায়ের মন্দির অপূর্ব দৃশ্য বা ভালো, খুব সুন্দর মন্দির করেছে, দেখতেও ভালো, আমাদেরও ভালো লাগছে দেখতে।
হুম হুম এদিকে বন্ধুদের দিকে দেখো, এদিকে এদিকে তাকিয়ে বলো।
তারপরে তারপরে এখানে যে লোকাল বাস চলে বা লোকাল লোক চলে, সকলে এই মন্দিরে নেবে প্রণামী বাক্সে টাকা দেয় এবং নারকেল ফাটিয়ে দেয়, তার জন্য এই মাটা বিখ্যাত।
আচ্ছা, এখানে ওরা ওরা মানে খুব একটা।
এটা মানে খুব খুব মানে বিখ্যাত মন্দির।
হ্যাঁ, মোটামুটি তাহলে আমরা এলাম মন্দির দর্শন করলাম। তো চলুন আপনাদেরকে একবার মন্দিরটা ভালোভাবে, মায়ের যে মূর্তিটা রয়েছে সুন্দর অপূর্ব লাগছে বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন গিয়ে দেখাই।
হ্যাঁ।
তো এই দেখুন বন্ধুরা, এদিকে একটা সিংহের মূর্তি রয়েছে, ওদিকে একটা সিংহের মূর্তি রয়েছে। আর এই হচ্ছে মায়ের মেন যে মন্দিরের বিগ্রহটা এরকম সত্যি বন্ধুরা। আর এখানে কোনো পুরোহিত বা কারোর কোনো পান্ডাদের কোনো এ নেই, চাপ নেই। মোটামুটি এখানে আপনারা যা চান যা সামর্থ্য মতো দিতে পারেন। আর তাছাড়াও এখানেও লেখা আছে বাইরে টাকা দেওয়ার দরকার নেই, দেওয়ার হলে আপনারা প্রণামী বাক্সেই দেওয়া উচিত, সেটা লেখা আছে। আপনারা পারলে গুগল ট্রান্সলেট করে নিতে পারেন।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশে মায়ের মন্দিরে আমাদের সেবার ব্যবস্থা হচ্ছে। এই আলু ছাড়াচ্ছি, কুমড়ো কাটা হচ্ছে, আর এই সয়াবিনের তরকারি হবে, ডাল আর পাঁপড় ভাজা, এইগুলো হবে।
তো এদিকে আমাদের এখন রান্না টান্না হচ্ছে, দেখাই পাচ্ছেন আপনারা। কি বলছো, হাসছো কেন বলো, কি বলছো বলো, বলবে তো।
ভালো লাগছে এখানে এসে।
তো এদিকে আমাদের অপুদা অপুদা রান্না করা আরম্ভ করে দিয়েছে, তাই তো অপুদা?
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে? তা তুমি করছো কেন খাওয়া হয়ে গেছে যখন? আচ্ছা, বলছে খাওয়া হয়ে গেছে, যাটা কিছু বলো অপুদার।
ওই অবুঝা বলতে ভুল বলতে এখন খাওয়া হয়নি, আইটেম তৈরি হচ্ছে, আমাদের রান্না হচ্ছে।
রান্না হচ্ছে তাই তো অমায়িকা? হ্যাঁ, ইয়ার কি চলে বলেছে তাই তো।
হ্যাঁ, ও একই বলেছে, ওটা ও কিন্তু না, এখন হচ্ছে তো সব।
তা মোটামুটি যাটা এখন তো বাজে অমায়িকা, এখন তো বাজে তোমার নটা, তোমার একদম তো পুরো বাজে আর তোমার নটা পঁচিশ বাজে।
আরে
তো তবু কতক্ষণের মধ্যে রান্না হবে বলো?
দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে যাবে।
খাওয়া হয়ে যাবে তো?
হ্যাঁ,
তাহলে গাড়ি একটু তাড়াতাড়ি ছেড়ে দেবো তাই তো?
তাড়াতাড়ি কাজ ছেড়ে।
ও ঠিক আছে।
হ্যাঁ, এই দেখছেন সয়াবিনের তরকারি হয়েছে, ডাল হয়েছে, এই দেখুন ডাল আর এই ভাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এবার হ্যাঁ, তো এখন তো খাওয়া দাওয়াটা করিয়ে দিতে হবে তাহলে।
সন্ধে সন্ধে হ্যাঁ, এইবার দেবো, হয়ে গেছে মানে এইবার বসাবো।
আচ্ছা, তো কোন জায়গায় খাওয়ানো হবে বলে মনে হয়? একটু ওইদিকে, ওই এই এই এই
এই তো এই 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 মন্দিরের সামনে তো নেই চাঁদা আছে, এই চালনি আছে, চালনিতে নেই বসে
ঠিক আছে, তো হ্যাঁ এক্ষুনি খাইয়ে দেওয়া হোক তাহলে।
এই পিছনে।
তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘড়িতে বাজে প্রায় এগারোটা বেশি হয়ে হতে চললো। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে চলে যাব, আপনার বার হয়ে যাব, ঠিক আছে বন্ধুরা। আর আগামীকাল সকালে আমরা যাব সীমাচলম্। তো সবাই আমরা এখন রয়েছে, আমার সাথে রয়েছে সমীর কাভা রয়েছে, চ্যাটাও রয়েছে, সবাইকে ভিডিওর মাধ্যম মধ্যে আনতে পেরেছি, কারণ হয়তো একটা হাসি ঠাট্টা আনন্দের মধ্যে দিয়ে আছি, যাতে করে পাঁচজনকে নিয়ে আর পাঁচজনকে নিয়ে নিয়ে ভিডিও করতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি। তো হ্যাঁ বল।
বলছিলাম এখানে একটা মা কালীর মন্দির
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি।
আছে, খুব জাগ্রত। সেই মন্দিরের সামনে আমরা ভিডিও করছি।
হ্যাঁ
আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গাড়ি উঠবো, চলে যাব।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আমরা যাব মধ্য মানে অন্ধ্রপ্রদেশ, হিমাচল, সীমাচল, ওখানে হিরণ্যকশিপুরের রাজত্ব।
অন্ধ্রপ্রদেশ, সীমাচলম। হ্যাঁ হ্যাঁ,
সেখানে গিয়ে আমরা দেখ মন্দির দর্শন করব এবং ওই যে সমস্ত কিছু যা দর্শন করব
মন্দির, হুম, সমস্ত কিছু তো।
আপনারা দেখ আপনারা দেখতে থাকুন।
আপনাদের পরে জানাবো, আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ, এই ভিডিও। হ্যাঁ, তো এখন তো আবার গাড়ি ছেড়ে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছেড়ে দেওয়া হবে, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি এবং আমরা আছি একটা জাগ্রত মন্দিরের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর। তো বন্ধুরা এই সম্পর্কে একটা দুটো লাইন বলে দিই। সবাই এখানে আছে, যে সব প্রবীণ জেঠু জেঠু রয়েছে, সমীরকা রয়েছে, আর একটা কাকারা আছে, জ্যাঠারা আছে। তো সবাই এখানে প্রবীণ লোক ব্যক্তি লোকজন আছে, আমার আমাদের নিকট আত্মীয় সবাই আছে, আমাদের সাথে এসছে। তো এই যে মন্দিরের কাছে বন্ধুরা দাঁড়িয়ে আছে, সত্যি বলতে এখন আমরা তো প্রায় চার পাঁচ ঘন্টা চার ঘন্টা মতো এখানে আছি। এখানে এই পথ দিয়ে যত অটো বা বাইক নিয়ে যাচ্ছে বা টেম্পো বলুন বা বড় গাড়ি বলুন নিয়ে যাচ্ছে, তারা কি করছে তোমরা বলো, আমি বলবো না।
তারা তারা সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দিয়ে এই মন্দিরে দর্শন করছে এবং মাকে প্রণাম করছে, প্রণামী দিয়ে যাচ্ছে,
তারপর গাড়ি ছাড়ছি।
হুম হুম তাহলে বুঝতে পেরেছি প্রচন্ড সত্যি বন্ধুরা
তারপরে গাড়ি ছাড়ছে।
কিছু বলবি এখানে?
জাগ্রত মন্দির এটা, সত্যি বলতে প্রচন্ড জাগ্রত এই মন্দির।
কিছু বলবি?
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর আগামীকাল সকালে তো যাবো আমরা সীমাচলম্, এখন অন্ধ্রপ্রদেশ বর্ডারে আমরা আছি, তো আগামীকাল যাবো আমরা সীমাচলম্। তো বন্ধুরা ভিডিওটা কি করতে হবে, ভিডিওটা দেখতে থাকুন, আর আগে আগে সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা অবশ্যই করবো, তাই তো?
আর আমার সাথে আমার এই দাদা এসেছে মঙ্গলদা,
হ্যাঁ, তাই করবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
ইনি দু চার কথা বলবে।
হুম,
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো।
হরে হরে।
সময় ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক রাত বারোটা। আর আমাদের বাসের লোকজনেদের খাওয়া দাওয়া করানোর পর আমরা বাস ছেড়ে দিয়েছিলাম।
আর দেখাই পাচ্ছেন আমাদের বাস এখন ছুটছে সীমাচলমের উদ্দেশ্যে। এখন আমাদের বাসের লোকজনেরা সবাই ঘুমের দেশে পাড়ি দিয়েছেন। আমরা রাস্তার পর রাস্তা পাড়ি দিচ্ছি এখন রাতের বেলায়। আমরা এখন যেখানে আছি সেখান থেকে সীমাচলমের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। সময় ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক রাত দুটো চল্লিশ। আর আমাদের বাস ঠিক আড়াই ঘন্টা চলার পর আমরা পৌঁছে গিয়েছিলাম অন্ধ্রপ্রদেশের ইটচেল্লাতে। জায়গা পাওয়া যাচ্ছিল না বলে একদম আমাদের হাই রোডের পাশেই বাস দাঁড় করাতে হয়েছিল। সময় ঘড়ির কাঁটায় তখন বাজে ভোর ঠিক চারটে চল্লিশ। আর আমরা পৌঁছে গিয়েছি এখন সীমাচলম পার্কিংয়ে, আপনারা দেখাই পাচ্ছেন। তো অন্ধকার থাকতেই আমরা পৌঁছে গিয়েছিলাম পার্কিংয়েতে। সীমাচলমে আমাদের পাশের লোকজনদের থাকার জন্য হোটেল ঠিক করে করে সমস্ত ব্যবস্থা করতে করতে দিনের আলো ফুটে গিয়েছিল। তো দেখাই পাচ্ছেন আমাদের বাসের সমস্ত যাত্রীরা এখানে রয়েছেন। এই পর্বের ভিডিও আমি এখানেই শেষ করলাম।